হাঁস লালন পালন করুন। আপনি বাণিজ্যিকভাবে হাঁস লালন পালন করতে পারেন। আবার যদি মনে করেন যে আমি দুইটা হাঁস দিয়ে মাত্র শুরু করব। এই যে দেখছেন রাধা হাঁস দুইটা, আপনি এই দুইটা হাঁস দিয়া মাত্র দুইটা বাচ্চা কিনলেও পারেন, দিয়ে হাঁস দিয়ে শুরু করুন। দেখবেন আপনার রাধা হাঁস যদি বছরে অন্ততপক্ষে আপনার একটা রাধা হাঁসের ডিম দেয় আপনার, আচ্ছা 7 থেকে 8টা, হ্যাঁ ঠিক আছে। একটা রাধা হাঁস বছরে তিনবার ডিম দেয়, এক একবার ডিম দেয় আপনার 10 থেকে 12টা, কোনো কোনো ক্ষেত্রে 16-17টাও ডিম দেয়। যদি আপনি 10 থেকে 12টার থেকে ধরেন বছরে 8টা, দুইবারে 16টা, দুইবারে 16টা বাচ্চা যদি একটা হাঁস থেকে হয়, তাহলে আপনি শুধু দুইটা হাঁসই পালুন, একটা বেড়া একটা বেডি হাঁস পাললে আপনি বছরে অন্তপক্ষে 16 থেকে 20টা আপনার বাচ্চা হবে, একেবারে সব কিছু বাদ দিয়ে হইল যদিও বছরে দুইবার, আমি হয়তো দুইবার ধরছি, বছরে দুইবার ডিম দেয়। এই যে দেখছেন রাধা হাঁস, এর কিন্তু রোগবালাই কম হয়, আপনার এই আয়ু বেশি। আপনার এই খানা খাদ্য আপনার ঘরে তেমন একটা খাবে না, ঘাস খড়কুটা বেশিরভাগই ঘাস এনে খাবে। আর পানি হইলেই হয়, একটু পানিতে রাখতে হয়। হাঁস অত্যন্ত গরম। আপনি যদি মনে করেন যে আমি বাণিজ্যিকভাবে লালন পালন করব, হ্যাঁ করতে পারেন। বাণিজ্যিকভাবে লালন পালন করলে আপনাকে অন্ততপক্ষে ধরেন 10টা হাঁস কিনবেন, আর অনলি শুধু দুইটা রাধা হাঁস কিনবেন, মানে দুইটা বেড়া হাঁস কিনবেন আর 10টা ধরেন বেডি হাঁস কিনবেন। দেখবেন ইনশাল্লাহ, আমি বললাম আপনি এক বছরের মাথায় আপনি অন্তপক্ষে 150 থেকে 200 হাঁস আপনি করতে পারবেন। যদি বলেন যে আমি এক বছর বেচবো না, আমি ডিম পাড়াইয়া ডিম থেকে বাচ্চা ফুটাইয়া এটা বড় কইরা ধরেন আপনার ওই পরিমাণ ওজন হয়েছে যে একটা রাধা হাঁস বিক্রির উপযোগী আপনার 3 থেকে 4 কেজি, ধরেন 3 কেজি, 3 কেজি যদি আপনি করতে পারেন, 2000 টাকা নিচে কোনো রাধা হাঁস নাই। রাধা হাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু। এই যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এটি পানির মধ্যে সুন্দর এটি সময় কাটায়, কারণ হাঁস অত্যন্ত গরম, শীতকালে হাঁসের দাম বেশি। আপনি যদি একটা হাঁস 2000 টাকা করে, যেমন 3000 টাকা করে কিন্তু হাঁস আছে 3000 টাকা করে এরও রাধা হাঁসে বিক্রি হয়। আপনি এই যদি বছরে বাণিজ্যিকভাবে যদি লালন পালন করলে বেশি দরকার না, অনলি 10টা হাঁস বাচ্চা যদি আপনি কিনেন, এক একটা হাঁসের বাচ্চা কত নিব আপনার 600, ভালো ভালো জাতের হইল 600, 600 টাকা হইলে আপনি 10টা হাঁস কিনেন, 8টা বেডি আর 2টা বেড়া, তাহলে আপনি বছরের শেষ এই যদি এই এটিতে ডিম পাড়াইয়া, এই রাধা হাঁস দিয়ে ডিম পাড়াইয়া আপনি বছরে 150 থেকে 200 করতে পারবেন। তারপরে আপনি একবারে ছেড়ে দেন, আবার 10-12টা রাইখে একবারে সব বিক্রি করে ফেলান। বিক্রি করার পরে দেখবেন যে আপনার, হ্যাঁ, এর মধ্যে খানা খাদ্য আপনি যেহেতু 10টা হাঁসের পরিচর্যা, তারপরে আবার 3 মাস পরে আরও বাড়বে, 6 মাস পরে আরও বাড়বে, পরিচর্যা করলে বছরে দেখা গেছে যে আপনার 150-200 হাঁসের পিছনে আপনার কিছু খাবার, দানাদার খাবার, এরপর ধান, চাল, খুদ, এটি স্বাভাবিক অল্প কিছু পরিমাণ দৈনিকই লাগবে। তা আপনার এটি সর্বোচ্চ খরচ যাইব কত? 20 থেকে 25 হাজার টাকা যদি আপনি 150-200 হাঁসের খাওয়ান, কারণ আপনি তো খাওয়াবেন ঘাস। এটার প্রধান হাঁসের, এই রাধা হাঁসের প্রধান খাদ্য হচ্ছে ঘাস। আপনি যদি ওই পরিমাণ ঘাস খাওয়াইতে পারেন, আপনার খানা খাদ্য তেমন একটা দানাদার খাদ্য বেশি লাগে না। তাহলে আমরা এইভাবে দুইটা হাঁস পালি যে আমি এই দুইটা হাঁস দিয়ে বাণিজ্যিকভাবে আমি পর্যায়ে যাইতে পারবো, সম্ভব যে দুইটা হাঁস দিয়ে আপনি বাণিজ্যিকভাবে যাওয়া সম্ভব। যদি আপনি মনে করেন যে আমি এক বছর হাঁস কোনো বিক্রি করব না, এটি ডিম পারে আমি এটি বাচ্চা আকার বাচ্চা।